নমস্কার বন্ধুরা, Bipasha's world আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ tips শেয়ার করব, তার ফলে কিন্তু তোমরা সময়ের মধ্যে সব কঠিন কাজকর্ম সহজেই করে নিজেদের জন্য একটু সময় বার করে বিশ্রামও নিতে পারবে। তো দেখবে অনেক সময় হয় ঘরের বিভিন্ন কাজকর্ম করতে গিয়ে কিন্তু আমরা অনেক সমস্যার মুখে পড়ি। তো সেই সমস্ত সমস্যা যাতে তোমরা খুব সুন্দরভাবে কাটিয়ে উঠতে পারো সেই রকমই আজকে কিছু tips তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে পাশে থেকো, যাতে আমার ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি তোমাদের কাছে চলে যায়। তাহলে বন্ধুরা ভিডিওটি একটু স্কিপ করো না, অনেক গুরুত্বপূর্ণ কিছু tips শেয়ার করব যা দেখলে অবাক হবে তোমরাও। চলো চলে যাচ্ছি প্রথম tips নিয়ে। প্রথমে একটি tips নিয়ে চলে আসলাম। দেখবে বন্ধুরা, আমরা আমাদের ঘরের সব কাজকর্ম করার পাশাপাশি রান্নাঘরের কাজ হচ্ছে মহিলাদের প্রধান কাজ। তো রান্নাঘরে রান্নাবান্নার পরে প্রচুর বাসনপত্র থাকে যেগুলোকে আমরা মাজা ধোয়া করি। তো করে সেগুলো রাখাও কিন্তু একটা মানে গুছিয়ে রাখার একটা কাজ। তো দেখো থালা বাসনগুলো ধুয়ে আমরা যদি এমনি রাখি, বাসনগুলো কিন্তু স্লিপ কেটে কেটে পড়ে যাবে, যেহেতু এগুলো সব মার্বেলের, আর জলটাও কিন্তু ঝরবে না, ফলে কিন্তু এই রান্নাঘরের ওপরের যে স্ল্যাবটা সেটা কিন্তু নোংরা হয়ে যায়, বারে বারে কিন্তু জল পরিষ্কার করার ব্যাপারটা থাকে। তাই আজকে তোমাদের এমন একটা tips শেয়ার করব, তার ফলে কিন্তু তোমাদের কাজে অনেক উপকার হবে। দেখো এরকম কিচেন তোয়ালে প্রত্যেকের বাড়িতেই থাকে, না থাকলে কিনে নেওয়াও কোনো ব্যাপার না, অল্প দাম। আর তাছাড়াও যদি সুতির কোনো কাপড় থাকে সেটাকে তোমরা ডবল ভাঁজ করে এরকমভাবে স্ল্যাবের একটা কোনায় রেখে দিতে পারো। আর তার ওপরে এরকম থালাগুলো যদি রাখো, যত ইচ্ছে থালা বাটি প্লেট রাখো, তার ফলে জলগুলো যেমন ঝরে যাবে আর সমস্ত বাসনের জলও ঝরে যাবে, আর বাসনগুলো স্লিপ কেটে কেটে পড়েও যাবে না একটার ওপর আর একটা। তার ফলে সব কোনো কিছু এলোমেলো হবে না, কাজটা গুছিয়ে তোমরা করতে পারবে। দেখো আমি অনেক থালা বাসন এইভাবে করে রাখলাম, একটাও পড়েও যাবে না, সমস্ত জল এইটাতেই থাকবে। টিপসটি ভালো লাগলে লাইক করো।
চলে আসলাম পরবর্তী একটি নতুন tips নিয়ে। দেখবে বন্ধুরা, রান্নাবান্না করার সময় আমাদের এমন হয় যে আমরা গান শুনি বা ধরো কোনো ভিডিও দেখছি, কোনো রান্নার ভিডিও দেখে সেই রান্নাটা ট্রাই করছি, এমন কিন্তু হয়। অনেক সময় দেখবে যে হয়তো ফোনের স্ট্যান্ড ধরো একটাই রয়েছে, একটাতে ধরো কেউ ইউজ করছে আর একটা দরকার, তো সব সময় তো দুটো তিনটে ফোনের স্ট্যান্ড থাকে না। সেই সময় একটু বুদ্ধি খাটিয়ে যদি টিপসটা ফলো করতে পারো, তখনকার মতন কিন্তু কাজটা চালিয়ে নিতে পারবে। দেখো আমি নিয়ে নিয়েছি এরকম একটা সেলুটেপের রোল। এই যে মোটা যে সেলুটেপগুলো থাকে সেই রোল নিয়ে নিয়েছি। এই যে খালি যে সেলুটেপ, এটার মধ্যে কিন্তু সেলুটেপ রয়েছে দেখো, কিন্তু এটা যখন শেষ হয়ে যাবে এই যে অংশটা পড়ে থাকবে, এটা এখন থেকে আর আমরা ফেলে দেব না, এটাকে কিভাবে রিইউজ করব সেটাই দেখার। এই দেখো, ধরো সেলুটেপটা নেই, এখানে রয়েছে, কিন্তু যখন থাকবে না তখনও তোমরা ইউজ করতে পারবে এরকম রাখলে। ধরো তোমাদের ফোনে কোনো ভিডিও দেখার আছে, ফোনটাকে ঠিক এরকমভাবে রেখে নিলে, দেখো এই যে রেখে নিলে তোমরা এবার ভালোভাবে কিন্তু সব কিছু ফোনে তোমাদের যা দরকার গান শুনবে বা করবে এইভাবে ফোনটাকে রেখে দিতে পারো। তার ফলে দেখো জলও লাগবে না, যেহেতু নিচটার থেকে অনেকটাই ডিস্টেন্সে রয়েছে, দেখো জলও লাগবে না, সুন্দর করে তোমরা কিন্তু ফোনটাকে ইউজ করতে পারবে। ফোনটা পড়ে যাওয়ারও ভয় নেই রান্নাবান্নার সময়। খুব সুন্দর কিন্তু দেখো একটা ফোনের স্ট্যান্ড তৈরি হয়ে যাবে এই সেলুটেপের যে খালি অংশটা সেটা দিয়ে। তো এইভাবে কিন্তু তোমরা রিউজ করে নিতেই পারো। টিপসটি ভালো লাগলে লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে।
পরবর্তী একটি নতুন tips নিয়ে চলে আসলাম। দেখবে বন্ধুরা, এই লতি আমরা যখন বাজার থেকে কিনে আনি, লতি কিন্তু খেতে বেশ ভালো লাগে, আমাদের সবারই পছন্দের একটা সবজি। কিন্তু এটা কাটা কিন্তু প্রচণ্ড সময়ের কাজ, আর যেইভাবে গরম পড়েছে এটা কেটে রান্নাবান্না করতে কিন্তু খুব সময়ও যেমন লাগে আর খুব পরিশ্রমের একটা কাজ। এই লতি ছাড়াতে কিন্তু ঘন্টার পর ঘন্টা সময় এমনিতেই নষ্ট হয়, তার ফলে কিন্তু অনেক কাজকর্ম করা যায় না। আমি তোমাদের আজকে একটা দারুণ জিনিস দিয়ে লতি ছাড়ানো দেখাবো। কোনো পিলার লাগবে না, কোনো কিছুই লাগবে না, খুব সহজেই তোমরা লতিগুলোকে ছাড়িয়ে নিতে পারবে। আধ ঘন্টার মধ্যে সমস্তটা হয়ে যাবে। দেখো একটা চামচ নিয়ে নিয়েছি। এই যে চামচ যেগুলো একটু ধার যুক্ত আর কি হাতলটা, সেই রকম চামচ নিতে হবে। আর সেই রকম চামচ দিয়ে তোমরা যদি ওপর থেকে আর নিচ থেকে দু তিনবার টান দাও, দেখবে সমস্ত খোসা কিন্তু উঠে বেরিয়ে আসছে। তোমাদের আমি একটু সামনে থেকে দেখাবো, তাহলেই বুঝতে পারবে। আমি কিন্তু এরকমভাবেই লতি ছাড়িয়ে থাকি, তার ফলে কিন্তু এই কাজটা আমার কাজটা করতে আমার খুব বেশি পরিশ্রম হয় না। দেখো আমি তোমাদেরকে একটু ফ্রন্ট থেকে দেখাচ্ছি। এরকম চামচের পেছনটা নেবে, নিয়ে একেবারে ওপর থেকে নিচ থেকে দু একবার টান দিলেই দেখবে লতির সমস্ত অংশ উঠে যাবে। আর আরেকটা টিপসও তোমাদের বলে দিই, লতি কিন্তু এমনি জায়গায় রাখবে না, শুকিয়ে গেলে খুব অসুবিধে হয়। লতি যদি পারো এনে ধরো এক দুই দিনের মধ্যেই রান্না করলে, আর এটাকে যদি বাইরে রেখে দাও না, ও যে শুকিয়ে যাবে, তার ফলে কিন্তু লতিটা ছাড়াতে খুবই কষ্ট হবে। একদিন ফ্রিজে রাখতে পারো, আর তা না হলে বাইরেই খোলা জায়গায় একদিন রেখে দিয়ে তারপর লতিটা রান্না করে ফেলবে কেটে। দেখবে কাটতে কোনো ঝক্কিও হচ্ছে না, কোনো পরিশ্রমও হচ্ছে না। তাহলে এখন থেকে বন্ধুরা লতি তোমরা এরকম চামচের পেছন দিয়ে কিন্তু ছাড়িয়ে নিতে পারো। টিপসটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর জানিও তোমাদের উপকারে আসলো কি না। তোমরাও এভাবে ট্রাই করো, ট্রাই করে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
এমন সংসারের অনেক কাজকর্ম থাকে যেগুলো কিন্তু একটু কষ্টকর, কিন্তু তোমরা ছোট ছোট কিছু tips এরকম জানলে কাজটা কিন্তু তোমাদের করতে একেবারেই সমস্যা হবে না। ভালো লাগলে লাইক করো। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে।
দেখো বন্ধুরা, প্রত্যেক দিনের সবজিতে বা গরমকালের সবজিতে কিন্তু এই পটল কিন্তু একেবারে প্রধান একটা সবজি। আমাদের প্রত্যেকের বাড়িতেই রোজকার এই পটল এসেই থাকে। তাহলে দেখো, এই পটলগুলো কিন্তু আমরা প্রত্যেক দিনই বটি বা ছুরি এর সাহায্যেই কেটে থাকি। আজকে তোমাদের আমি দেখাবো ছুরি, বটি, চপার বিভিন্ন কিছু ছাড়াই তোমরা কিভাবে করে কাটতে পারো। এই দেখো, আমি পটল একটা নিয়ে নিয়েছি, এটাকে কেটে তোমাদেরকে দেখাচ্ছি, মানে ছাড়িয়ে খোসাটা। আর দেখো, নিয়ে নিয়েছি আমি একটা চামচ, যে চামচগুলো একটু ধারালো হবে সেই চামচগুলো দেখো, চামচগুলো দিয়ে আমি ভালো করে কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। এই দেখো, কোনো ছুরি বটি কাঁচি কিচ্ছুর দরকার নেই এই পটল ছাড়াতে গেলে। তোমরা এরকমভাবে খোসাগুলো কিন্তু অনায়াসেই ছাড়াতে পারো। অনেক সময় এমন কোনো রান্নার প্রয়োজন হয়, যেমন পটলের দোরমাই। পটলের দোরমাতে এই মুখটা আমরা একটু বড় করে কেটে থাকি, এখান থেকে কেটে তার মধ্যে কিন্তু পুরটাকে ঢোকাই, তখন কিন্তু আমরা এটা খোসা ছাড়াই না, সেই সময় কিন্তু তোমরা এটা করতে পারো। এই দেখো, খুব কম সময় লাগে আর যে কেউ কিন্তু করতে পারবে। মহিলাদের কাজে যদি বাড়ির ছেলেরাও হেল্প করে, এটা দিয়েও কিন্তু ছেলেরা আমাদের কাজে একটু হেল্প করে দিতে পারে, তাতে হাত কাটারও কোনো সম্ভাবনা নেই। আর তোমরা এই কাজটা বাচ্চাদের সামনেও করতে পারো, যেহেতু ছুরি বটি কাঁচি ছাড়া, তাই বাচ্চাদের সামনে করলেও কিন্তু কোনো দুর্ঘটনা ঘটার কোনো চান্সই নেই। দারুণ উপকারী একটা tips, আমার তো খুব হেল্প হয়। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ফলো করো আর কমেন্টে জানিও যে এই টিপসটা করে তোমাদের কতটা হেল্প হলো। ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব করে দিও নিত্যদিনের এরকম দারুণ দারুণ tips পাওয়ার জন্য। এই দেখো, কত সুন্দর করে কেটে নিয়েছি, দেখো একেবারে কিন্তু পুরো স্কিনটাকেই পাতলা করে তুলে নিয়েছি। দেখো দুটোর ফারাক দেখলেই বুঝতে পারবে। এই দেখো, এইবারে তোমরা এইটুকু ধরো কাটলে আর ছুরি দিয়ে এই মুখটা কেটে ফেললেই কিন্তু পটলের দোরমার জন্য রেডি একদম। তারপরে তোমরা এর মধ্যে বা স্টাফিং ভরতেই পারো। এইভাবে কিন্তু তোমরা যদি কাজটা করো অনেক কম সময়ে আর খুব সহজেই হয়ে যাবে। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে।
নতুন একটি tips নিয়ে চলে আসলাম বন্ধুরা। এই যে ভাত করা কাজটা দেখতে যতটা সহজ মনে হয় ততটাও কিন্তু সহজ নয়। আর যারা নতুন ধরো রান্নাবান্না শুরু করেছে বা শুরু করেছো তাদের জন্য এই টিপসটা।
যারা অনেক বছর ধরে রান্নাবান্না করো এই ভাতের টিপসটা কিন্তু মোটেও তাদের জন্য নয়, যারা বিগিনার্স তাদের জন্য। দেখবে ভাত করার সময় আমরা প্রথমে অনেকেই বুঝতে পারি না যে ভাতটা হয়েছে কি হয়নি, তার ফলে আমরা হাতাতে কিন্তু এই ভাতটা তুলে বারে বারে একটু চালটা টিপে টিপে দেখি হলো কি না। অনেক সময় এমন হয় বুঝে উঠতে না উঠতেই ভাতটা হয়তো গলে যায়। অনেক দুইবার দুই তিনবার একটু ফুটে উঠলেই কিন্তু ভাতটা নরম হয়ে যাবে, তার ফলে কিন্তু চালটা গলেও যাবে, মানে ভাত হওয়ার পর চাল ভাতটা কিন্তু গলেও যাবে আর সেটা কিন্তু খেতে ভালো লাগবে না। গলে যাওয়া ভাত কিন্তু খেতে ভালোও লাগে না। তাই জন্য তোমরা যদি একটা tips ফলো করে নিতে পারো এই সমস্যার হবে না, ভাত গলে গেলেও কোনো অসুবিধে হবে না। এই দেখো যেহেতু ভাতটা অনেক মানে হিট গরম হয়ে যাওয়ার ফলে গলে যায়, তোমরা এরকম এক হাতা বরফ নিয়ে নেবে। এখানে মোটামুটি আমি আট ন টুকরো বরফ নিয়ে নিয়েছি। এই বরফ কিন্তু আমি ভাতের ফ্যানের মধ্যে দিয়ে দিচ্ছি, তোমরা দেখো একেবারে দিয়ে দেবে। তার ফলে কি হবে জানো তো, গ্যাসটা অফ করে এটা দেবে, তার ফলে কি হবে ভাতের ফ্যানের যে টেম্পারেচার যেহেতু প্রচণ্ড হিট আর বরফ দিলে টেম্পারেচারটা কিন্তু ব্যালেন্স হয়ে যাবে, তার ফলে কিন্তু ভাতটা গলবে না। তোমরা ভাতটা উপর দিতে দিতে কিন্তু ভাতটা গলে যাবে না, গলে গলে গেলেও কিন্তু একেবারেই একেবারেই দেখবে ঝুরঝুরে ভাত হয়ে যাবে, কোনো অসুবিধেই হবে না। আজকের ভিডিওতে কোন টিপসটা সবথেকে বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।